হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। Ritu's Vlogging and Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে আমাদের বাসায় কী কী রান্না করা হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে বেলে মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করা হয়েছে। এরপরের আইটেমটা ছিল রুই মাছ। এটা বিশাল সাইজের রুই মাছ। রুই মাছটা আলু দিয়ে পাতলা ঝোল করা হয়েছে, অর্থাৎ সব বাটা মশলা দিয়ে এই রুই মাছটা রান্না করা হয়েছে। দেখতেই পাচ্ছেন একদম পাতলা ঝোল, যেটা শরীরের জন্য অনেক বেশি ভালো। এরপরে যে আইটেমটা করা হয়েছিল সেটা হচ্ছে ডাল ভর্তা। এই ডাল ভর্তাটা আমার ভীষণ পছন্দের একটা ভর্তা। এই ডাল ভর্তাটা বেশি করে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, সরিষার তেল দিয়ে করা হয়েছিল। হাতে মেখে সুন্দর করে ভর্তাটা করা হয়েছে, যেটা গরম ভাত দিয়ে খেতে ভীষণ মজা। এরপরে যেটা করা হয়েছিল এটা হচ্ছে বিভিন্ন রকমের সবজি দিয়ে এক ধরনের ভাজি। এখানে ছিল লাউ, পটল, মিষ্টি কুমড়া, এখানে আরও ছিল আলু, আরও নানান ধরনের সবজি দিয়ে ভাজি করা হয়েছিল। এটা হচ্ছে রাতের বেলা। আমি রাতের বেলা ডিনারটা করেছিলাম ঘিয়ে ভাজা পরোটা দিয়ে, আর সাথে ছিল লাল লাল ঝাল ঝাল করে মুরগির মাংসের ভুনা। একদম খাবারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, একদম জমে গিয়েছিল রাতের ডিনারটা। তো এটা খুবই হেলদি খাবার, যেটা আসলে মাঝে মাঝে খাওয়াই যায়। তো আমি এখানে খুবই মজা করে খাচ্ছিলাম। রাতে পড়াশোনা শেষ করে আমি কিন্তু মাঝখানে রাতের ডিনারটা সেরে নিয়েছি। আর আমার কাছে সবথেকে ভালো লাগে হাড়ের পার্টগুলা। আমার কাছে বেশি আসলে মাংসের পিসগুলো বেশি ভালো লাগে না, হাড় সহ যে মাংসগুলো থাকে সেগুলোই আমার বেশি ভালো লাগে। তো ঘিয়ে ভাজা পরোটা কার কার পছন্দ? আমার তো ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে কিন্তু একটি হেলদি খাবার খাওয়াই যায়, মুখের রুচি আসলে পরিবর্তন করাটা বেশি দরকার। তাই মাঝে মাঝে কিন্তু আমাদের এরকম ঘিয়ে ভাজা পরোটা, পোলাও, বিরিয়ানি, নানান রকমের হেলদি ফুড কিন্তু আমাদের খাওয়া উচিত। তো আমি কিন্তু এখানে একটাই পরোটা নিয়েছিলাম। পরোটা একটা হলেও কিন্তু বেশ মোটা ছিল, ভীষণ মজা ছিল। মুরগির মাংস দিয়ে পরোটা আমার মনে হয় সবারই অনেক বেশি পছন্দের। গরুর মাংস দিয়েও পরোটা ভালো লাগে, এমনকি পরোটা ভাজি ডিম দিয়েও ভালো লাগে। তবে আমার সবথেকে ভালো লাগে মাংস দিয়ে পরোটা খেতেই, তাহলে আমার বেশি ভালো করে জমে। তো ভিডিওর ফাঁকে আপনাদের কাছে একটি কথা বলে রাখি, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিতে চোখ রাখবেন। কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ভিডিও দেখেন কিন্তু লাইকও দেন না, কমেন্টও করেন না, আর সাবস্ক্রাইবও করেন না, তারা কিন্তু এটা করবেন না। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে করে আমার ভিডিওগুলো অন্য মানুষরাও দেখতে পারে। তো দেখতে দেখতে আমার খাওয়া কিন্তু প্রায় অর্ধেকটা হয়ে গিয়েছে। এখানে মাংসের অ্যামাউন্টটা অনেক বেশি ছিল, আসলে বেশি মাংস খেলেও আবার সমস্যা। তবে আমার কাছে খেতে কিন্তু ভালোই লাগছিল। কথা বলতে বলতে অনেক খাবারই খেয়ে ফেলেছি। তো খুব ভালো হয়েছে মাংসটা। মাংসটা আসলে আমি রান্না করেছিলাম। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।